All India Nursery সবাইকে জানাই অভিনন্দন, ভালোবাসা। তো আজকে যার ওপরে ভিডিও সেইটা হচ্ছে ফড়িংয়ে গাছ ফুটো করে দিচ্ছে এবং ডগা খেয়ে নিচ্ছে। তো আমরা কোন বীজ নেব সেটাই দেখাবো, আর কীরকম ফুটো করেছে সেটাও দেখাচ্ছি, চলুন। এবং গাছগুলোতে কী অবস্থা করেছে আমরা এই দেখুন, যাদের এই অবস্থা হয়ে আছে, তো এটা যাদের বকমলার ক্ষেত্রে এরকম হচ্ছে, তো কী বিষ ইউজ করবে তো আমি বলে দিচ্ছি, আর ক ml দিতে হবে তাও বলে দিচ্ছি। এই দেখুন ফড়িংয়ের ডগা খেয়ে নিয়েছে, ফড়িংয়ের ডগা খেয়ে নিয়েছে যাদের এরকম হচ্ছে। তো চলুন দেখব কী বীজ দিলে যাবে ফড়িং। এটা হচ্ছে আমার 16 লিটারের ডাম। তো আগে আমি জলটা ছেঁকে নেব। এই বিষটার নাম হচ্ছে হামলা, বিষটা হামলা। তো জল আমার ভর্তি হয়ে গেছে। এই বিষটার নাম হামলা। তো ক ফোঁটা দেব দেখে নেব। এক লিটারে 1 ml নিয়ে আমাদের 16 ml হয়ে গেছে। তো আমরা ঢেলে দেব। এটা আমার 16 লিটারের দাম।
এই জলটাকে ভালো করে গুলে নেব, নিয়ে আমরা স্প্রে করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরে ভিডিও থাকার পর। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। তো আজকের এই পর্যন্ত ভিডিও।